তো গাইস দেশে আসছি এটা ভাবার বিষয়, ঠিক আছে, কিন্তু যে দেশে আসছি একটু চুরি চামারি না করলে হয়? হ্যাঁ, আমরা হইছি মনে করেন বংশগত চোর, ঠিক আছে। অন দেশে আইছি রোজা রমজান মাসে শয়তান এতদিন বন্ধ আছে, এখন আবার শয়তানে লাড়াতে ছেলে গাই।
মুরব্বী মুরব্বী বুঝছে না বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর। সিফা দিয়ে বইয়া তাহের ও বোয়ার তেনি হুইতালান হেই চিন্তা করেন।
গাইস দেন আশেপাশে কত টমেটো, হ্যাঁ আশেপাশে কিন্তু কোনো মানুষ নাই গাইস। তো এদিকে আমরা আসছি, এই ব্যাগটার মধ্যে দেখাও দাও, এই ব্যাগের মধ্যে দেখছেন কতই টমেটো লইছে, হ্যাঁ? মানে আমার হাতে দুটো টমেটো আছে, খাই তো টেস্ট করি কেমন লাগে। হুম হুম মধু মধু রসমালাই, হুম হুম ওই রসমালাই রসমালাই। গাইস এতগুলা নেওয়ার কারণ হচ্ছে গিয়া চুরি করতে আসি, এখন যদি মন মতো চুরি না করি আশেপাশে মানুষ তাকাই রয়েছে, মানে দূরে তো দূরে তো দেখতে আছে। এখন আমরা কইছি যে আমাও খারাপ কাজ, ঠিক আছে। এখন আইসি আর এই টমেটো নিয়ে বাড়ি নিয়ে তেঁতুল লবণ মরিচ দিয়ে ডলে খামু, ভিডিওর মধ্যে আপনারা দেখতে পারবেন, সমস্যা নাই। আর একটু খাই টেস্ট করে মধু মধু রসমালাই। হুম আমি একাই নেই, আমি চুরি করলে আমি ধরা পড়বো কার লগে তোমরাও ধরা পড়বে। এই আছে একজন, ওই আছে একজন, আতিসারা দাও। হ্যাঁ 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 আছো তোমরা। চুরি করলে কিন্তু এক লাগে ধরা খাইলে এক লাগে খাইতে, হ্যাঁ। আর আমার হাতে তো টমেটো আসি, আর টমেটোটা আমি আবার টেস্ট করবো কেমন, কারণ এই জায়গাটা যদি পেট খেয়ে না খাই যে বাড়ি যেয়ে খাইতে পারবো না, কারণ চোরের লাগে আরো অনেক চোর আছে, ঠিক আছে। তো গাইস আশেপাশে যার টমেটো খেয়ে খেয়ে আবার সাইডে কইতেছে এই টমেটো খেতে কেডা, টমেটো খেতে কেডা, এলেকে নইয়ে বুইয়ে পড়ছি জানি না দেয়, ব্যাগ ভর্তি টমেটো, এত খাইবে কেডা? বেডি কইতেছে যার টমেটো হে আইতেছে, মুই আবার চিপেছে হবে আরো খাইতেছে। কারণ গাইস এখন যদি তুমি না খাইতে পারি বাড়ি নিয়ে খাইতে পারবো না, কারণ চোরের আরো লগে চোর আছে, বুঝলেন নাই, লেগে এনে যত পারি খাই যাইতেছি।
চোরগুলো দেখো, চোরগুলো দেখো।
মরে মধু রে, একটু মরিচ বা লবণ মিলে লইতাম, টেস্ট হইতো অস্থির, টেস্ট অস্থির। এই আশেপাশে কেউ দেখতে আছে নাকি? আশেপাশে গাছ কিচ্ছু নাই, কিন্তু ওই সাইডে দুই একজন দেখা যায় বাড়ির পাশে, কয় টমেটো খেতে কেডা, টমেটো খেতে কেডা। এত মজা গাইস, আপনারা তো খান ফরমালিন, বোঝেন নাই শহরে, আর এসে ফরমালিন ছাড়া চুরি করা তো কিছু করার নাই, ফরমালিন তো খাইতে হবে, খাইলে যদি আবার হইয়া পড়ে শেষ, বোঝেন নাই কারো এরকম।
মধু।